এটা হচ্ছে human interface sensor switch holder. এই হোল্ডারের মাধ্যমে আপনাদের ওয়াশরুম, কিচেন এবং ড্রয়িং রুমের লাইটগুলো কিন্তু অটোমেশন করতে পারবেন। কীভাবে অটোমেশন করবেন চলুন এটার ফিচার সম্বন্ধে আগে জানি এবং এর বিস্তারিত আনবক্সিং করার পরে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। যাই হোক, এটিতে আপনার পাওয়ার দিতে হবে এসি 85 থেকে 250 ভোল্ট পর্যন্ত, যেটা বাসা বাড়িতে সচরাচর আছে সেটি আপনারা কানেকশন করতে পারবেন। আর এটার লোড মানে এই হোল্ডারের সঙ্গে আপনারা ম্যাক্সিমাম 500 ওয়াট পর্যন্ত, 500 ওয়াট লাইট পর্যন্ত আপনারা হচ্ছে যে ব্যবহার করতে পারবেন। আর ইন্ডাকশন এজিন হচ্ছে 120, এটি খুবই কম দেওয়া আছে, এটি আরও বেশি হওয়া দরকার ছিল। আর সেন্সিটিভিটি ডিস্টেন্সটা হচ্ছে 2 থেকে 6 মিটার, এটি অত্যন্ত কম, আর একটু বেশি হলে পারে ভালো হতো। আর এটার অ্যাপ্লিকেশন সাইজ যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিমাণ মতোই দেওয়া আছে, ব্যালেন্স ইঞ্চ এবং কাট ইয়ার্ড, ঠিক আছে। তো এটিতে হচ্ছে আমরা চলুন আনবক্সিং করি এবং দেখি এটার সিস্টেমটা কি এখানে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লাইট লাগানোর পয়েন্ট আছে, মানে হোল্ডার। এটা হচ্ছে থ্রেড টাইপ, আপনারা চাইলে পিন টাইপও নিতে পারবেন। পিন টাইপে আছে অ্যাভেলেবল। আমার লাইটটা যেহেতু হচ্ছে থ্রেড টাইপ, আর যারা ভুল করে থ্রেড টাইপ পাবেন তাহলে একটা কনভার্টার নিয়ে নেবেন প্যাচ থেকে পিন টাইপ, এটা মার্কেটে 15 টাকা হলেই পাওয়া যায়। আর এটাই হচ্ছে সেই ইনফ্রারেড সুইচ, এই হোল্ডারের সঙ্গে দেওয়া হয়েছে হিউম্যান ইনফ্রারেড সুইচ। এই সুইচটা হিউম্যান ইন্টারফেস সরি ইনফ্রারেডের থেকে আমার ইয়া হচ্ছে মোশন সেন্সর সবচাইতে ভালো। তবে এখানে কেন যারা ইনফ্রারেড ব্যবহার করলো এটা আমি বুঝতেছি না। যাই হোক, এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, এটা সুবিধা অসুবিধা সব কিছুই আমরা জানাবো। আর এই পাশে যদি লক্ষ্য করি এখানে কিছু অপশন দেওয়া আছে, দেখতে পারতেছেন যে 16 সেকেন্ড, 32 সেকেন্ড, 262 সেকেন্ড। এই 16 সেকেন্ড, 232 সেকেন্ড এবং 262 সেকেন্ডের মানে হচ্ছে আপনি যদি এই সুইচটা 32 সেকেন্ডে সিলেক্ট করে রাখেন বা 262 সেকেন্ডে সিলেক্ট করে রাখেন, সেক্ষেত্রে আপনি যখন ওয়াশরুমে বা এই লাইটের ডিস্টেন্সের মধ্যে চলে আসবেন তখন কিন্তু এই লাইটটা হঠাৎ করেই জ্বলে উঠবে অটোমেটিক। তো এই জ্বলার পরে এর মধ্যে যদি আপনি লড়াচড়া না করেন সেক্ষেত্রে 262 সেকেন্ড পর অটোমেটিক সে স্লিপ মোডে চলে যায়, মানে লাইটটি বন্ধ করে দিবে। আর যদি আপনি এর আন্ডারের মধ্যে থেকে লড়াচড়া করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাইটটা কখনোই বন্ধ হবে না, ও ওইখান থেকে আবার টাইমটাকে রিসেট করে আবার নতুন করে শুরু করবে। আর উপরে যে অপশনটা দেখতেছেন সেটা হচ্ছে যে ডিপ ডার্ক মানে একদম এদিকে যদি আপনি অন করে রাখেন তাহলে শুধুমাত্র অন্ধকার হলে তখন আপনি লাইটের সামনে গেলে তবে গিয়ে হচ্ছে এই লাইটটি কি জ্বলবে। আর যদি আপনি হচ্ছে লাইট ডার্কে যান, মানে অর্ধেক পরিমাণ হচ্ছে লোকা যদি আলো থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি লাইটের সামনে যান এবং গুটগুটে অন্ধকার হয় তখন আপনি এই লাইটটি জ্বলবে, তাছাড়া কিন্তু জ্বলবে না। আর অল ডে যদি সিলেক্ট করে রাখেন এই মোডটাতে, তাহলে আপনার অন্ধকার, লাইট ডার্ক এবং দিনের বেলাও আপনি লাইটের সামনে গেলে লাইটটি কিন্তু জ্বলে উঠবে। এবং আপনার চলে আসার পরে এই যে সিলেক্টগুলো আছে এই পয়েন্ট থেকে যখন চলে আসবেন তখন এইটা সিলেক্ট করার পরে আপনার চলে আসার 16 সেকেন্ড বা 32 সেকেন্ড, 262 সেকেন্ড পরে লাইটটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এই লাইটের ফিচার। এখন শুনি আসলে এই লাইটটা কতটুকু কার্যকর করে। আমি 15 থেকে 20 দিন ধরে এই প্রোডাক্টটা ব্যবহার করতেছি, আমার ওয়াশরুমে লাগানো আছে, আমি স্ক্রিনে দেখাই দেব। তো এটি ব্যবহার করার পরে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে 2 থেকে 6 মিটার এর যে রেঞ্জ ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটা ঠিক আছে, বাট আপনি যখন ভিতরে থাকবেন, এর রেঞ্জের মধ্যে থাকবেন, তখন আপনি যে লড়াচড়া করতেছেন সেটাকে কিন্তু রিসেট করে না। তো এই রিসেট না করার কারণে আপনি যদি 32 সেকেন্ড সিলেক্ট করে রাখেন, তো আপনাকে রিসেট না করার কারণে আপনার কিন্তু এই 32 সেকেন্ড পরে লাইটটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে আবার একটু ওর কাছে গিয়ে বা হচ্ছে ওর আশেপাশে গিয়ে একটু ওকে হাত নাড়াচাড়া বা হচ্ছে জোরে মোশন দিতে হয়, তখন কিন্তু হচ্ছে আবার সে ডিরেক্ট হয়ে লাইটটা জ্বলে। এইটার কিন্তু এই একটা অসুবিধা, সেটা হচ্ছে যে ও ইনফ্রারেড সেন্সর হওয়ার কারণে ও ওই রানিং অবস্থায় সে রিসেট করতে পারে না। আর যদি মোশন সেন্সর হতো তাহলে কিন্তু সে রানিং অবস্থায় সে ডিরেক্ট করে রিসেট করে দিত এবং টাইমটা আবার কাউন্ট হতো, তো সেই ক্ষেত্রে পাওয়ার সেভিংটা কিন্তু বেশি হতো। আর এখন কিন্তু পাওয়ার সেভিংটা বেশি হবে না, কারণ আপনাকে রিসেট করতেছে না আর আপনাকে বিরক্ত করবে তখন। মাঝে মাঝে যদি অন্ধকারের মধ্যে আপনি অসমে যান তখন লাইটটা বন্ধ হয়ে গেলে তখন আসলে এটা খুবই একটা খারাপ দিক। আর এই সেন্সরটা ভালো কাজ করে, এটা ঠিক আছে যে ডে নাইটের এই পজিশনটা এই সেন্সরটা ঠিক কাজ করতেছে, কিন্তু এই সেকেন্ডটা সে রিসেট করতেছে না, এটা একটা বড় অসুবিধা। এই অসুবিধার কারণে এই ইনফ্রারেড সেন্সরগুলো আসলে অধিদপ্তর পথে চলে যাচ্ছে, আমার মনে হয় যাবে। অনেক ইউজার আছে যারা হচ্ছে খুবই এটার উপরে বিরক্তকর এবং এটি আউটডোর ছাড়া ব্যবহার করা খুবই মুশকিল, রাস্তাঘাটে বা অন্যান্য সাইডে ব্যবহার করা ছাড়া এটা খুবই মুশকিল। আর যাই হোক, আপনারা হচ্ছে যে এখানে এই যে ফেজ এবং নিউট্রাল আছে, আপনারা এখান থেকে কানেকশন করতে পারবেন খুব সহজেই। জাস্ট ফেজ নিউট্রাল এখানে কানেকশন করে দিলে এটা অটোমেটিক মোডে চলে যাবে। আর আপনাদের যে সুইচ আছে সেটা অন করে রাখবেন সব সময়, তাইলেই আপনি এটা অটোমেটিক মোডে চলে যাবে। আর এর সাথে একটা রয়্যাল ফ্ল্যাগ, দুটো রয়্যাল ফ্ল্যাগ এবং দুটি স্ক্রু দিবে লাগানোর জন্য, এটার সাথে পাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। তো টাকা অনুযায়ী আসলে কোয়ালিটিটা খুবই ভালো করছে, কিন্তু এর একটা ফাংশনে একটা অসুবিধা, সেটা হচ্ছে যে এটাকে রিসেট করে না। তো আপনারা 200 টাকা হলেই যে কোনো অনলাইন থেকে বা নবাবপুর মার্কেট থেকে বা আপনার স্থানীয় মার্কেট থেকে এই হোল্ডারগুলি কিন্তু খুব সহজে ক্রয় করতে পারবেন। আর এর থেকে যে ভালো যেটা মোশন সেন্সর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো এই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much. আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, ভালো থাকবেন সবাই।